রহিম ভাই, এটা কি গরু না ছাগল?
ভাই গরুই ভাই।
মানে পালানটার কথা বললাম দর্শক, মানে এত বড় পালান দেখেন,
হ্যাঁ ভাই, দুই লিটার করে দুধ হবে, একদম জেনুইন।
দুই লিটার এখন আসতেছে না ভাই, তাই না? রহিম ভাই কি গেটআপের একটা ছাগল ভাই,
ভাই ভাই আমার খুবই মানে মেলা দিনের পরে একটা এক পিস পাইছি ভাই।
তাই না? গেটআপ দেখেন দর্শক, পেটের পেটের গেটআপটা দেখেন ভাই।
গাব আছে ভাই, সাড়ে তিন মাসের গাব,
কতদিন আছে রহিম ভাই? দুধের ছাগল না ভাই?
যে দুধের ছাগল ভাই।
মাশাআল্লাহ। এটা কি জাতের ধরে ভাই?
এটা বিটল ক্রস ভাই। ভাই এটা বাঘাতোতা, অনেক লম্বা, মানে কি পঁয়ত্রিশ প্লাস হাইট ভাই।
দেখেন এটা কি জাতের ছাগল ভাই? অনেক লম্বা চূড়া ছাগলটা না ভাই? রহিম ভাই এটা কি জাতের ছাগল ভাই?
এটা হচ্ছে অরিজিনাল মিয়তি তোতা ভাই। মিয়তি।
রহিম ভাই এটা কি জাতের ধরে ভাই?
এটাও ধরেন আপনি শিরোহী ক্রস।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম রহিম ভাইয়ের ফার্মে চলে আসলাম। অনেকদিন পরে আসলাম ভাই, আসলে অনেকদিন পর আবার ভিডিওর কাছে আসলো। ভাইয়ের ঠিকানা হলো নাটোর সদর, আপনার হৈবতপুর। ভাইয়ের কিন্তু হৈবতপুরের পাশেই সুন্দর ফার্ম। ভাইয়ের কিন্তু দুইটা ফার্ম আছে, একটা উপরে একটা নিচে। তো আজকে যে ছাগলগুলো আছে অনেক সুন্দর সুন্দর ছাগল এবং কোয়ালিটিফুল, যারা খামার উপযোগী ছাগল চাচ্ছেন, ক্রস বিটের এবং ভালো মানের তোতাপুরি, শিরোহী, হরিয়ানা, তারপরে এই আপনার উন্নত দুধের ছাগল। এক কথা বলা যায় যে ভাই দুধের ছাগল স্বল্প দামে দিতে চেষ্টা করে। তো ইতিপূর্বে অনেক প্রতিবেদনে কিন্তু ভাই স্বল্প দামে অনেক ভালো ভালো ছাগল দিচ্ছে, অনেকেই নিছেন, আমাকে ফোন দিছেন। আর ভাই কিন্তু অনেক ভালো মানুষ, আপনারাও জানেন। আজকে ছাগল সম্পর্কে ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ,
অনেকদিন পরে কিন্তু
অনেক দিন পরে।
সব মিলায় আজকে মোটামুটি কি অবস্থা ছাগলের কালেকশন?
ছাগলের কালেকশন আছে, মেলা আছে, প্রায় ধরেন পঁচিশ থেকে তিরিশ পিসের মতো আছে, কিন্তু অত ছাগল দেখাইতে পারবো না আজকে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে কিছু ছাগল দেখাবো, সময় খুবই কম।
না অবশ্যই আসলে আসরে আজানও দিচ্ছে।
হ্যাঁ ছাগল আছে, দুধের ছাগল আছে ধরেন আপনার দুই তিনটা, এবং ভালো ক্রসের, ভালো মানের, ফ্রেমটা ভালো হবে, যে যে কোনো কাস্টমার ধরেন নিয়ে যায় এবং খামারি যে লাভজনক হয়, এই টাইপের মাল আছে কিছু।
হ্যাঁ বলেন। হুম, হ্যাঁ হ্যাঁ।
আর বেশিরভাগই গাব ছাগল আছে।
আমি অনেক তাই না, অনেকগুলো আমি ছাগল দেখলাম।
হ্যাঁ
আর ভাই কিন্তু আসলে দাম সীমিত দেয়। আসলে আজান হচ্ছে, আর বেশি কথা বলবো না। রহিম ভাই আপনি তাহলে পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
আমার পরিচয় হয়েছে মোহাম্মদ আব্দুর রহিম।
হুম
আমার খামার হয়েছে ধরেন নাটোর সদর, হবিবপুর, ছাগলহাটার সাথেই বাণিজ্যিক খামার আমার।
হুম, আচ্ছা, নাম্বারটা দিয়ে রাখেন।
না, নাম্বারটা হচ্ছে zero one double seven one double eight four two four five. Imo WhatsApp দুইটাই এটার সাথে আছে।
দামে আজকে কেমন দিবেন?
দাম একদম সীমিত আছে বর্তমান, যেভাবে ছাগল দেখে কাস্টমার বলবে।
অবশ্যই দর্শক আপনার ছাগল দেখে বিবেচনা করবেন। যদি কোনো ছাগল চয়েস হয় কোনো অসুবিধা নাই, বাসের মাধ্যমে পাঠাবে, আর না হলে এসে দেখে নিয়ে যান, কোনো অসুবিধা হবে না।
হুম।
আর ভাই কিন্তু আসলে দাম সীমিত। দাদা দেখি আজকে কেমন কি দাম দিচ্ছে, তবে চলুন শুরু করি।
রহিম ভাই, এটা কি গরু না ছাগল?
ভাই গরুই ভাই।
মানে পালানটার কথা বললাম দর্শক, মানে এত বড় পালান দেখেন।
হ্যাঁ ভাই, দুই লিটার করে দুধ হবে, একদম জেনুইন।
দুই লিটার এখন আসতেছে না ভাই, তাই না?
যে কাস্টমার দরকার আইসি ছয় জমিনে মাইপ দিয়ে দিয়ে দিব, কিন্তু একদিন থাকতে হবে।
একদিন থাকতে হবে,
হ্যাঁ, বিকাল পর্যন্ত থাকতে হবে।
তাই না রহিম ভাই?
জি, সকালে ধরেন আপনার এক লিটার তিন, মানে এক পোয়ার মতো হবে, আর বিকালে তিন পোয়া হবে, একদম জেনুইন।
হুম, তাই না?
জি,
এটা কি জাত ধরে ছাগলটা,
এটা এটা তো ধরেন আসলে তোতার ক্রস বলে।
তাই না?
হ্যাঁ,
এক নম্বর কথা হলো দুধের ওলানটা দর্শক দেখছেন, পুরা মনে করেন যে গরুর যে ওলান টোলানের মতো সাইজ।
দুধরাজ, যাকে বলে দুধরাজ।
ভাই এটা দাঁতে কেমন আছে বর্তমানে?
এটা ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত না? তাহলে ছয় দাঁত গেছে মোটামুটি ছাগলটা। গাব প্রজননে কি তথ্য ভাই?
নিজের হাতে বিট করাইছি ভাই,
কি পাঠা দিয়ে প্রজনন করেছেন ভাই?
তোতা পাঠা দিয়া, ভিডিও সহকারে আছে।
তো তাই না?
হ্যাঁ,
ওলানের ভারে না ছাগলে দেখেন কত নেমে গেছে। হ্যাঁ দেখছেন, তাই না ভাই?
এটা হান্ড্রেডটা হান্ড্রেড দিব ভাই। হ্যাঁ, হান্ড্রেডটা হান্ড্রেড দিব। এগুলো ছাগলের বিট করালে কোনো টাইম মিস করে না।
দুধের ঝুলটা দেখেন দর্শক, অনেক দারুণ ছাগল। যারা খামারের জন্য পারফেক্ট দুধের ছাগল চাচ্ছেন এটা দেখেন, ভালো লাগলে নিয়েন। ভাই এটা দাম দর কোন
এটার দাম দর পড়বে আপনার একদম সীমিত দাম দিব, পঁয়ত্রিশ হাজার।
বলেন?
পঁয়ত্রিশ না, তেত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, তেত্রিশ, আর একটু স্যাক্রিফাইস করা যায় না?
মেলা দিন পরে আসছে। আর স্যাক্রিফাইস কি, তিনটা করে বাচ্চা দেয়, তিনটা বাচ্চা দেয়,
আর নাই না, তাই না? দর্শক ছাগলটা আমার কাছে অনেক দারুণ একটা ছাগল দেখালাম, যদি ভালো লাগে আপনারা ইয়া করে নিয়েন। আচ্ছা ঘোরাফেরা কি একই রকম না দুই পাশটাই?
একই রকম, দুই সাইডে একই রকম।
আচ্ছা দেখা দেন তো ওই পাশটা। হ্যাঁ থাক থাক।
খুবই চঞ্চল, খুবই চঞ্চল ভাই।
ছাগলের তেজ দেখছেন দর্শক, মানে কি কবেন রহিম ভাই, কি গেটআপের একটা ছাগল ভাই,
ভাই আমার খুবই মানে মেলা দিনের পরে একটা এক পিস পাইছি ভাই।
তাই না ভাই?
হ্যাঁ, উনচল্লিশ আটত্রিশ ইঞ্চি হাইট, এক ইঞ্চি কম কই।
মানে মানে ছাগলটা হয়রান করে ছাড়ছে রহিম ভাই, এতক্ষণ ধরে হুড়াহুড়ি করতেছিলেন, এত শক্তি ছাগলটা।
হ্যাঁ,
ভাই কত হাইট বলে দিলেন? উনচল্লিশ না আটত্রিশ?
উন আটত্রিশ ধরেন ভাই, আটত্রিশ দেন।
আটত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মাপছেন আটত্রিশ হাইট?
হ্যাঁ, আটত্রিশ হাইট।
আচ্ছা তারপরে দর্শক আপনারা কথা বলে নিন। ভাই এটা কয় দাঁতের ছাগলটা?
এটা আপনার ছয় দাঁত, ছয় দাঁত, জেনুইন ছয় দাঁত।
ছয় দাঁত না ভাই? আচ্ছা আচ্ছা, গাব প্রদানের তথ্য কি এটা?
ছয় গাপ সাড়ে তিন মাসের প্রেগনেন্সি করা দিছে। এটা ধরেন তো এক খামারই ছিল, মানে ওই ঘরের থেকে বাইর করতো না, খুব শৌখিন, খুব শৌখিন একটা ছাগল ছিল।
হুম, হ্যাঁ তাই না ভাই?
তো ওনার এই ওয়াইফের আবার ব্লাড ক্যান্সার হয়েছে, তাই এখন সেল করে দিছে।
আচ্ছা তাই না ভাই?
হুম
তো ছাগলটা দর্শক একবারে বিশাল একটা ছাগল, কি কব কন, এটা মানে এত শক্তি ভাই ধরে রাখতে পারছে না। আমিও অনেকক্ষণ ধরে এই পিছে দেখেছি কি করা যায়। আচ্ছা ভাই তাহলে এটার দাম দরটা কি কন তো?
ভাই, এটার দাম আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আলোচনা না ভাই?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে থাকবে।
দর্শক বিশাল ছাগল, যদি ভালো লাগে আপনারা কথা বলে নিন, দাম দরটা আলোচনায় রাখলো, ঠিক আছে? গেটআপের ছাগল।
রহিম ভাই, দুধের ছাগল না ভাই?
ভাই। যে দুধের ছাগল ভাই, এটা বিটল ক্রস ভাই,
মাশাআল্লাহ। এটা কি জাতের ধরে ভাই? দেখেন খাওয়া দাওয়ার রুচি দেখেন দর্শক, ঠিক আছে?
যা দিবি তাই খাবি ভাই।
তাই না ভাই?
জি, এটা আপনার ছয় দাঁতের ছাগল, জেনুইন ছয় দাঁত ভাই,
এটা কয় দাঁতের ছাগল? ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, ছয় দাঁত না?
ছয় দাঁত।
আচ্ছা ঠিক আছে।
না না ভাই, চার দাঁতই না, চার দাঁত।
হ্যাঁ দেখি একটু দাঁতটা বাইর করেন তো, মানে যেন অ্যাকুরেট হয় রহিম ভাই, বুঝছেন?
এই দেখেন,
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা রহিম ভাই যেটা অ্যাকুরেট হয় সেটাই বলবেন ইনশাল্লাহ।
চার দাঁত,
ভাই গাব প্রজননের তথ্যটা কি?
দুই মাস ষোলো দিন, একদম জেনুইন।
কি পাঠা দিয়ে প্রজনন করা আছে?
বিটল পাঠা দিয়ে, হ্যাঁ মোতালিব ভাইয়ের বাড়ির পাঠা দিয়ে বিট করানো বিটল।
বিটল। মোতালেব ভাইয়ের ভিডিও আমি রিসেন্টলি করছি, দর্শক আপনারা দেখে নিন, অনেক দারুণ দারুণ পাঠা কিন্তু। ভাই এটার দাম দরটা কি?
জি ভাই, এটার প্রাইস পড়বে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো ভাই।
ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ছাব্বিশ হাজার পাঁচশো, কেউ দিতে পারবে না ভাই। যে দুধ হয় এখনো সকালে ধরেন এক লিটার, হ্যাঁ সকালে এক লিটার।
দুধ, দুধের ওলানটা দেখেন দর্শক কি দারুণ।
এই আমাদের একটা বাচ্চা আছে, ওই যে ওই সাইডে বাচ্চা আছে, ওটা দুধ খায় ফেলাইছে।
হ্যাঁ তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
না ভাই ছাগলটা কিন্তু অনেক দারুণ লাগলো আমার কাছে ভাই। আচ্ছা আচ্ছা, দেখি একটু দুধ, অসুবিধা নেই, ইয়া হবে থাক, একা একা তো অসুবিধা হবে আপনার।
অসুবিধা কি, দুধ সকালে এক লিটার আর ধরেন বিকালে হবে আপনার হাফ কেজির মতো হবে।
হ্যাঁ তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভাই এটার কেমন কি দাম চাইতেছেন কোন?
এটা ছাব্বিশ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা আলোচনা কোনো সুযোগ দিবেন না? না
আলোচনা এখন ফোনে যদি কিছু হয়, ওই যে একই কথা, যদি পাঁচশো এক হাজার না দিলে তো জোর করার নাই।
আচ্ছা আপনি একটু আলোচনা করে নেন দর্শক, উনি আজকে অনেক ভালো ভালো ছাগল দেখাবে ইনশাল্লাহ, ভালো লাগলে নিয়েন। রহিম ভাই বিশাল একটা দুধের ছাগল ভাই,
জি ভাই, বিশাল মানে কি ভাই,
গেট আপ দেখেন দর্শক, পেটের পেটের গেট আপটা দেখেন ভাই।
গাব আছে ভাই, সাড়ে তিন মাসের গাব, সাড়ে তিন মাসের গাব।
কতদিন আছে রহিম ভাই? সাড়ে তিন মাস। আচ্ছা আচ্ছা রহিম ভাই এটা কি জাতের ধরে?
এটা বিটলের ক্রস ভাই। এই দেখেন আম পাতা কান এবং শিংয়ের সাইজটা দেখেন, শিংয়ের সাইজটা দেখলে ওটা এটা বিটলের ক্রস।
বিটল ক্রস না ভাই? হুম তাই না ভাই?
জি জি,
দর্শক আমি কাছ থেকে আপনাদেরকে একটু দেখায় দিলাম। ভাই এটা কয় দাঁতের ছাগলটা?
এটা ছয় দাঁত, ছয় দাঁত, জেনেন ছয় দাঁত।
ছয় দাঁত না? আচ্ছা হ্যাঁ।
তার মাত্র এখনো কানই উঠতেছে, মানে ছয় দাঁত না ধরলে চার দাঁতের থেকে ছয় দাঁতে উঠতেছে।
আচ্ছা গাভের বয়সটা কতদিন ভাই?
সাড়ে তিন মাস, সাড়ে তিন মাসের গাব। এই দেখেন পালান শুকাই গেছে, আর দুধের জন্য তো অনেক ভালো।
আচ্ছা রহিম ভাই ছাগলটা একবার খুব দারুণ একটা ছাগল, একটু সোজা করে ধরেন বাস।
জি
রহিম ভাই সব মিলে ছাগলটা কেমন কি দাম দর চাচ্ছেন এটা?
জি, খুবই শক্তিশালী ভাই, দাম দর তো একদম সীমিত।
হুম হ্যাঁ
যে হাইটের লাইভ ওয়েটটা ধরেন আপনার ষাটের প্লাস হবে লাইভ ওয়েট।
হ্যাঁ লাইভ ওয়েট অনেক হবে ইনশাল্লাহ, আমি বুঝতে পারতেছি অনেক বড় সড়ো ছাগল একটা।
দাম সীমিত দাম ভাই, ছত্রিশ, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজারই।
বলেন তো রহিম ভাই। ছত্রিশ হাজার।
হ্যাঁ, পাঁচশো দেওয়ার না দেয়া ছত্রিশ হাজার।
দর্শক আপনার ছাগলটা কাছে এসে দেখেন মানে কি গেটআপের একটা ছাগল।
ভাই বড় বড় খামারে গেলে এগুলা পঁয়তাল্লিশ পঞ্চাশ করে পড়বে,
তবে আজকে ছাগলটা একবার কোয়ালিটি।
বুঝতে পারছেন?
বিউটিফুল একটা ছাগল দেখালো ভাই, যদি ভালো লাগে আর একটু যদি সুযোগ থাকে একটু কমায় দিয়েন,
আরে আলোচনা সাপেক্ষে এখন যদি বলে যে পাঁচশো এক হাজার দিব না, এটার হিসাবটা আলাদা।
তাই না? আচ্ছা দর্শক, আমি সুন্দরভাবে দেখা দিলাম, যদি ভালো লাগে নিয়েন।
<chuckles>
রহিম ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
ভাই এটা হচ্ছে অরিজিনাল মিয়তি তোতা ভাই।
মিয়তি
হ্যাঁ, এবং বাঘা তোতা বলে যাকে।
না? আপনি একবারে অ্যাকুরেট কথা বলছেন।
ভাই এটা এরকম কালারের যদি একটা ছাগলের যে কোনো খামারে থাকে, যার বাচ্চা তোতার থেকেও ডিমান্ড বেশি ভাই বর্তমান যুগে ভাই, তোতার থেকে ইয়াত।
হ্যাঁ তাই না ভাই? আচ্ছা আচ্ছা,
আর এগুলার বাচ্চা কালারফুল বাচ্চা বের হয়।
হ্যাঁ কালারফুল না ভাই?
জি।
রহিম ভাই, এটা কত হাইটের ছাগলটা?
হুম, এটা আপনার বত্রিশ প্লাস আছে।
গাব পর্যন্ত কি কোনো তথ্য আছে ভাই?
হ্যাঁ, গাব গাব আছে তো এটা। আমার কাছে বলে বেশিরভাগই গাব ছাগল।
কতদিনের? তাই না?
হয়, আমি এক পিস করে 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 জোগাইছি।
আচ্ছা, এটা দাঁতে কয় দাঁত বললেন যেন ভাই?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত না?
এই দেখেন ক্যামেরা দেখেন, একদম জেনুইন চার দাঁত।
হ্যাঁ আমি কাছেই নিয়ে গেছি, সমস্যা নেই। আচ্ছা, সব মিলা এটার দামটা কোন?
এটার দাম পড়বে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
হুম, ছাব্বিশ হাজার।
আচ্ছা, ক্যারিং খরচ কি আপনার?
কেয়ারিং খরচ আমার।
দর্শক এই পাশ ওই পাশ দুই পাশে ঘুরায় দিলাম, যদি ভালো লাগে কথা বলে নিন।
এই এরকম কালারের ভাই যে খামারই থাকুক, তার বাচ্চা দিবে কালারফুল বাচ্চা।
হুম দর্শক অনেক দারুণ একটা ছাগল, কালারফুল ছাগল, ঠিক আছে? যদি ভালো লাগে নিয়েন, ছাব্বিশ হাজার। রহিম ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
ভাই এটা বাঘাতোতা, অনেক লম্বা, মানে কি পঁয়ত্রিশ প্লাস হাইট, পঁয়ত্রিশ ছত্রিশই ধরা চলে।
অনেক লম্বা চূড়া ছাগলটা না ভাই? কত হাইট? তাই না?
জি,
অনেক লম্বা চূড়া একটা ছাগল। দাঁতে কেমন গেছে ছাগল?
দাঁতে মাত্র চার থেকে ছয় দাঁতে, ছয় দাঁত যায় না, চার দাঁতই ভাই।
চার দাঁতই গেছে না?
হ্যাঁ, প্রথম বিয়ান দিছে, দ্বিতীয় বিয়ানে প্রেগনেন্ট। এই যে
এই দেখেন ছয় চার, যাই হোক দেখা দিচ্ছে একবার চকচকে দাঁত, ঠিক আছে ভাই?
একদম চকচকা।
এটা আপনার গাভের তথ্য কতদিন?
এটা গাবের তথ্য আছে, একদম গৃহস্থ থেকে ভিডিও নেওয়া আছে বিট করানোর।
হ্যাঁ আচ্ছা,
দুই মাস তেরো দিনের মতো কথা বলছে, মানে আজকে দিয়ে দুই মাস তেরো দিন।
আজকে দুই মাস তেরো দিন। এটা ভিডিও ক্লিপস আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও ইয়ে আছে ভাই।
এটা ভিডিও ক্লিপস আছে দর্শক, আপনারা দেখে নিন।
এটা কিন্তু রানিং ছাগল, একদম রানিং ছাগল কিন্তু।
এটা রানিং, দেখি তো বললামটা দেখা,
প্রথম বিয়ান দিচ্ছে, দ্বিতীয় বিয়ানে প্রেগনেন্ট।
তাই না?
বুঝতে পারছেন যে দুধটার শুকাই গেছে, এটার কিন্তু দুধ ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা
তলার ঝোলও অনেক বেশি। আচ্ছা,
ভাই, এটার দাম কেমন কি?
এটার দাম রাখবো ছত্রিশ হাজার ভাই, ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার না ভাই? কোনোটা স্যাক্রিফাইস, এটা স্যাক্রিফাইসের সুযোগ আছে আর
ওই ফোন দিয়ে যোগাযোগ।
একটু কিছু আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক যদি ভালো লাগে নিয়ে নেন, অনেক দারুণ বড় সড়ো ছাগল। দেখেন দর্শক, এখানে একটা কালারফুল ছাগল। রহিম ভাই, এটা কি জাতের ধরে ভাই?
এটাও ধরেন আপনি শিরোহী ক্রস।
শিরোহী কস না ভাই?
হ্যাঁ, শিরোহী ক্রস,
ছাগলটার কালার মিলায় একবার একটা ইয়াং ছাগল,
একদম ইয়াং ছাগল কি, এটা আমার বাড়ির পাশে ছাগল।
তাই না ভাই?
হ্যাঁ, বাড়ির পাশে।
আচ্ছা, এটা কয় দাঁতের ছাগল রহিম ভাই?
এটা এটা দ্বিতীয় প্রেগনেন্ট, মানে এক প্রথম বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এটা।
দ্বিতীয় প্রেগনেন্ট, তাই না?
জি।
ছাগলটা কিন্তু একবার খামার উপযোগী ছাগল, দর্শক আপনারা দেখেন। তাই ভাই এটার হাইট কেমন আছে বর্তমানে?
হাইট চৌত্রিশ প্লাস হবে।
চৌত্রিশ প্লাস।
জি জি, চৌত্রিশ প্লাস।
দর্শক আমরা কিন্তু দুই পাশটা ঘুরায় দেখাই দিলাম। গাব প্রদানে কি কোনো তথ্য আছে ভাই?
হ্যাঁ, গাব হান্ড্রেড পার্সেন্ট গাব।
কত দিনের?
এটা আপনার তিন মাস, তিন মাস, তিন মাসের বেশি, আর ছয় দিনের মতো বলছে।
তিন মাস না ভাই? আচ্ছা, ছয় দিনের মতো বলছে না?
জি জি জি,
রহিম ভাই এই ছাগলটা কেমন কি দাম দর চাচ্ছেন
একদম সীমিত দাম, মেলা দিন পরে আসছি, সীমিত দাম পঁচিশ হাজার পাঁচশো।
বলেন? জি বলেন। পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওই পাশটা ঘুরায় দেখেন, সমস্যা না।
জি।
দর্শক আমরা কিন্তু দুই পাশটা সুন্দর করে দেখাই দিলাম, আপনাদের যদি ভালো লাগে নিয়েন। পঁচিশ হাজার পাঁচশো না ভাই?
হুম, হ্যাঁ হ্যাঁ, কেয়ারিং খরচ দিয়ে দিব।
কেয়ারিং খরচটা দিয়ে দিবেন?
যদি আবার ধরেন একটা কেয়ারিং খরচের হিসাবটা কি, কেউ আবার বিকাশ খরচটা দিতে চায় না, আবার কেয়ারিং খরচটা টোটাল আমার উপরে দিয়ে যায়।
আচ্ছা, তাই না?
এখন যদি একটা যদি উনি দিয়ে দেয় আর একটা আমি দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তারপর আলোচনা করে নিয়ে।
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে।
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা।